যাগো পানিশমেন্ট হয়েছে তাগো পক্ষ হয়ে দেখবেন আপনি আমার বিরুদ্ধে আবার বলা শুরু করবেন। এই আলু এই ইসের ক্ষেত্রে, এই যে পেঁয়াজের ক্ষেত্রেও আমাদের কিন্তু নাই, কিন্তু হঠাৎ এই দাম বাড়ায় দেওয়ার পর কিন্তু আমাদের কিছু ইম্পোর্ট করতে হচ্ছে। এই ইম্পোর্ট করার পর দেখবেন দামটা কমে যাবে। যেমন আজকে কিন্তু দাম কমা শুরু হয়েছে, অনেক সময় আবার বেশি কমে গেলে কিন্তু আবার কৃষকরা লুজার হয়ে যাবে, ওই আমদানিকারকরা খালি লাভবান হবে। এগুলির দিকে আপনাদের অনেক সময় খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস হলো, আমাদের এবার কিন্তু ডিডিদের সাথে আলাপ করে যা জানা গেল, প্রায় 70%-এর মতো আমন ধান কর্তন শেষ হয়ে গেছে, প্রায় 30%-এর মতো রয়ে গেছে। যেই সব এলাকাগুলি রয়ে গেছে ওইগুলি হলো সাধারণত পটুয়াখালী, বরগুনা, ওই সব এলাকায় এখন রয়ে গেছে। বাট এই রংপুর, তারপরে দিনাজপুর, রাজশাহী এই অঞ্চলে প্রায় কাটা শেষ। তো ওই এলাকার ফলন বেশ ভালো হয়েছে এবার। এবার ধানের যে তাদের সাথে কথা বলে যেটা জানা গেল, উৎপাদন যেমন বড়টাও যেরকম ভালো ছিল, এবার আমনের উৎপাদনও অনেক ভালো। আমরা আশা করতেছি যে এবার আমনটাও বাম্পার হবে, যদি এর ভিতরে কোনো ধরনের কোনো রকমের অতিবৃষ্টি বা বাতাস টাতাস বেশি না হয়। আর একটা সবজির ক্ষেত্রে আমি বলবো সবজির দামটা মোটামুটি একটা সহনীয় পর্যায়ে আছে। যতই দিন যাবে ওই একটু সবজির দাম কমবে, বাট আমি আশা করি যে এমন যেন না কমে যেটা কমলে কৃষক আবার যেন লুজার হয়ে যায়, কৃষক যেন লসের ভিতরে না পড়ে, এদিকে একটা আমাদের খেয়াল রাখতে। অনেক সময় দেখেন যে এই স্পেশালি এই ইগুলি যে মূলা টুলা অনেক সময় তারা দেখা যায় গরুরে খাওয়াই দেয়, কফি টফি গরুরে খাওয়াই দেয়, এটা যেন না হয়। আপনারা জানেন যে আমরা এইটা যেন না হয় এই জন্য আমরা 100-র মতো কি বলে মিনি কোল্ড স্টোরেজ দিছি, বাট 100 সাফিসিয়েন্ট না, আমরা আরও 100 দেওয়ার চেষ্টা করতেছি, বাট একসাথে তো দেওয়া সম্ভব না। বাট আমরা এইটা সংখ্যাটা যদি একসময় বাড়াইতে পারি তো এই ঝামেলাটা হবে না। একটা কারণে আপনারা জানেন যে এই শীত মৌসুমের যে সবজিটা, তারপরে আবার গ্রীষ্ম মৌসুম, এটার মাঝখানে কিন্তু একটা ট্রানজিট পিরিয়ড থাকে এক মাসের মতো। এই সময় যদি একটা রিজার্ভ কোথাও থাকে, ওই সময় যদি ওইটারে সাপ্লাই দেওয়া যায়, তবে কিন্তু ভোক্তারা অত লোজার হয় না, মানে তারা একটা মোটামুটি রিজনেবল প্রাইসে পেতে পারে। এটার জন্য আমাদের চেষ্টা করা হইতেছে। এই ছিল আমাদের আজকে মোটামুটি আলোচনা। আপনাদের যদি কারো কোনো পয়েন্ট থাকে কৃষির ব্যাপারে, আপনারা আপনাদের কাছে অনুরোধ করছি কৃষির ব্যাপারে আপনারা বলবেন। কৃষকের ক্ষেত্রে আমার কথা শেষ হয় নাই, আপনারা কৃষিবান্ধব মানুষ, কৃষকদের কিন্তু বলার কোনো জায়গা নাই, আপনারা হলো কৃষকের প্রতিনিধি হিসাবে আপনারা প্রশ্ন করবেন এবং আমিও উত্তর দিব, এবং আপনারা এই কৃষকের যেন লাভবান হয় এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। না না, এটা ভীষ্মের, এইটা ভিড় পড়ে গেছে 1.5-2 মাস আগে থেকেই থানায়, হ্যাঁ থানা কোর্টে কেস করে রাখছে, আমরা দেইনি এতদিন, কালকে হঠাৎ বাড়ায় আমরা দিছি। না, আমি পছন্দ যেহেতু আমাদের এখান থেকে তো শুধু ক্লিয়ারেন্স দেই, আইপি তো আমরা দিই না, বাণিজ্য মন্ত্রণালয়। একটা জিনিস এটা খেয়াল করবা, যারা একবার পাইছে তারা যেন দ্বিতীয়বার না পায়।
একবারে বেশি যেন না পায়। যে উনি যে কথাটা বলতেছে রহিম তার ওনারে স্যাটিসফ্যাক্টরি উত্তর দিব, তা না হলে রহিমরা আমার কাছে নিয়ে আসবেন। এই জন্য তো আমদানি সিদ্ধান্ত নেওয়া হইলো। যেহেতু হয় কি ওইটার দামটা তো ওই দুই জীবনের মাঝে বাজার, আমার তো দুইজনের দিকে খেয়াল রাখতে হবে, কৃষকের দিকে খেয়াল রাখতে হবে এবং ভোক্তাদের দিকেও খেয়াল রাখতে হবে। এই ভোক্তাদের দিকে খেয়াল রাখে, বাট এটা আমরা ধরেন যে এই পেঁয়াজের দামটা যদি 70-এর মতো থাকে তবে হলো সবার জন্য সুবিধা, ভোক্তার জন্য সুবিধা আর এই কি বলে কৃষকের জন্য সুবিধা। এখন এটা যে বেশি দাম বেড়ে যায় সেই সময় হলো ভোক্তার জন্য অসুবিধা, কৃষকের জন্য সুবিধা। বাট আমার হলো একটা ব্যালেন্স রাখতে হবে, কোন জায়গায় গেলে দুজনের সুবিধাটা পায়। কার সাথে বেলাতে সিদ্ধান্ত নিয়েছি তাকে চাকরি থাকবে না যদি ধরা পড়ে। আর আপনি হয়তো পরে, আমার তো আর টেনিউর বেশি দিন নেই, হয়তো মাস দুই আছে, পরে আপনি দেখেন যে আমার আমলেই সবচেয়ে মনে হয় বেশি পানিশমেন্ট হয়েছে। এত পানিশমেন্ট এর আগে কোনো দিন হয়েছে কিনা আপনারা বিভিন্ন দেখে পরে হয়তো যাওয়ার পরে হয়তো হ্যাঁ শোনেন, যাওয়ার পরে আবার ওই জাগো পানিশমেন্ট হয়েছে তাগো পক্ষ হয়ে দেখবেন আপনি আমার বিরুদ্ধে আবার বলা শুরু করবেন। এখানে শোনেন, ব্যবসায়ীদের তো আমি এইটার ক্ষেত্রে আমি একটা বলবো, কৃষি কর্মকর্তাদের যদি যোগ সাজস না থাকে, যদি কৃষি কর্মকর্তা কারো যদি যোগ সাজস থাকে সে ধরা খাবে। এখন ব্যবসায়ীদের ক্ষেত্রে তো আমি এটার ক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয় এইটাতে এই জন্য তো আমরা কন্ট্রোল করি। ব্যবসায়িক ক্ষেত্রে বলবো ভাই আমরা তো ভাই ব্যবসা করি প্রফিটের জন্য, বাট আমাদের কৃষি থাকবে তারা যেন একটা রিজনেবল প্রফিট করতে পারে, যেন খুব বেশি প্রফিট না করতে পারে। যেমন ধরো আলুর ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ীরা কেউ লুজার হয়নি, লুজার হয়েছে আমার কৃষক। ওই ধরেন যে কোল্ড স্টোরেজে মাল লাগছে তো ভাড়া পাইছি, আর এখান যে বিক্রি করতে সেও কিন্তু ই পাইছে। হ্যাঁ শাস্তি আছে, এই সংখ্যাটা এখন বলতে পারবো না, বাট শাস্তি হয়েছে। ওই যে ইসে ই হয়েছিল, ওই যে বীজের একটা রিপোর্ট করছিলেন না, ওই যে কি বীজ তো দিন একদিনই তার বাড়িতে পাঠাই দেওয়া হয়েছে, একজনে আবার ওখানে আর তিনজন না চারজন
বীজের জার্মিনেশনের জন্য স্যার একজনকে সাথে সাথে রিটায়ারমেন্ট দিয়েছে, তিনজনকে সাসপেন্ড করা হয়েছে
সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তারপরে আবার ওই যে ইসেরটা ওই যে ওই কি জানি বিএমটিএফ এর ওখানে ওই দুই ইঞ্জিনিয়ারের সাথে সাথে ই করে দেওয়া হয়েছে। আলুতে ভর্তুকি দিব না, আলুতে কৃষকরে আমরা কিভাবে দিতে পারি এটা চিন্তা ভাবনা হচ্ছে। আলুরে আমরা কি আর প্লাস এবার একটা জিনিস হলো, আমি আজকে কথা বলে দেখলাম যে আলুর যে ইটা ওই যে কি বলে আলুর যে ওই গতবার যে মূল্যটা মানে ওই যে কি বলে ওই বীজের এবার কিন্তু কম্পারেটিভলি একটু কম। গতবার যেটা 40-42 হাজার টাকা ছিল ইসে এই বীজের যে কি বলে এবার এটা কিন্তু কার্টুন এবার 12,000 টাকা, এবার অনেক কম আছে। প্লাস আমি বলছি কিন্তু মূল্য লেখা দিবা, প্রত্যেকটা কোনো জায়গায় যদি মূল্য নিয়ে কোনো কিছু এদিক সেদিক হয় তাহলে ছাড় দেওয়া হবে না। ভালো থাকেন।
স্যার, আমদানির অনুমোদন
ও আপনি কই থেকে এলেন? আরে আপনি তো
স্বাভাবিক হবে কবে স্যার?
এটা কার মোবাইল?
স্বাভাবিক হতে কতদিন?
আজকে শুরু হয়ে গেছে, আজকে তো স্বাভাবিক হয়েই গেছে।